শুকর গুজার বান্দা হরে দুনিয়ায়, শুকর গুজার বান্দা হরে দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায় প্রভুর শুকর আদায় যদি না কর, কঠিন আযাব হবে তোমার কবর। শুকর নিয়ামত শুকর কর নাম আদমে ইনসান হে, কুফরে নিয়ামত কুফর করনা আদমে শয়তান হে। ও দক্ষিণ পাকুড়িয়া এলাকার যুবক ভাই, ও পর্দার আড়ালের আমার মা বোনেরা, আল্লাহ পাক হাজারো হাজারো নিয়ামত আমাদেরকে দান করেছেন। কোন একটা নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়ে আল্লাহর কুদরতি পায়ে যদি সেজদায় পড়ে থাকি, এক সেজদায় যদি কিয়ামত সংগঠিত হয়ে যায়, তথাপিও আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজারো নিয়ামত দিছেন। ও মুসলমান ইমানদার, যেই জমিনের মধ্যে বিচরণ করি, জমিনটা আমাদের জন্য বিছানা স্বরূপ বানায় দিয়েছেন কে? আর একটু আওয়াজ দিয়া বলুন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে বান্দা বান্দিরা, তোমরা আজকে যেই জমিনের মধ্যে বিচরণ করো, এই জমিনটা বানানোর পর আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখলাম জমিনটা নড়াচড়া করে। নৌকার মধ্যে উঠলে পরে বিশাল পানির মধ্যে যখন নৌকাটা চলাফেরা করে, তখন দেখবেন নৌকাটা এরকম ভাবে দুলতে থাকে দুলতে থাকে, আর যে নৌকার উপরে থাকে তার ভিতরে হালকা হালকা ভয় আসে, না জানি কোন সময় নৌকা থেকে পড়ে যায়। আমার আল্লাহ তাআলা বলেন, জমিনটা যখন বিছানা স্বরূপ বানায় দিলাম, দুলতে থাকে, এরকম ভাবে নড়াচড়া করে, আমার বান্দা বান্দিদের কষ্ট হবে, কৃষকওয়ালাদের কষ্ট হবে, চাকরিওয়ালাদের কষ্ট হবে, ব্যবসায়ীদের কষ্ট হবে, মা বোনদের কষ্ট হবে। সেই জন্য আমি আল্লাহ এই জমিনটাকে স্থির রাখার জন্য ওয়াল জিবালা আওতাদা, বড় বড় পাহাড় দিয়া আমি আল্লাহ ক্লিফ মেরে দিলাম। ও মুসলমান, আমাদের চুনারুঘাটের মধ্যে বড় বড় পাহাড় আছে, শ্রীমঙ্গলের মধ্যে বড় বড় পাহাড় আছে, মৌলভীবাজারের মধ্যে বড় বড় পাহাড় আছে।
বাংলাদেশের মধ্যে বড় বড় পাহাড় আছে, চট্টগ্রামে বড় পাহাড় আছে, ইন্ডিয়ার বড় বড় পাহাড়, সৌদি আরবের পাহাড়, যত ধরনের যত পাহাড় আছে আল্লাহ সমস্ত পাহাড় দিয়া জমিনটাকে ক্লিপ মেরে দিলেন, যাতে করে জমিনটা নড়াচড়া না করে। জমিনটা নড়াচড়া করলে মানুষের কষ্ট হবে। আল্লাহ মানুষকে শান্তি দেওয়ার জন্যে, আল্লাহ মানুষকে আরাম দেওয়ার জন্যে জমিনটা আমাদের জন্য নিয়ামত হিসাবে বিছানা স্বরূপ বানায় দিয়েছেন। এরপরে আল্লাহ বলেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ জোড়া জোড়া করে দুনিয়াতে মানুষ পাঠাইলাম। আজকে যাকে আমরা আব্দুর রহমান বলে ডাকি, আজকে যাকে আমরা আব্দুল করিম বলে ডাকি, তারও তো পুত্র পূর্বপুরুষরা আছে। একের পর এক পিছনে যেতে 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 আদম নবী পর্যন্ত যদি যাওয়া হয়, ওই জায়গায় চিন্তা করলে দেখা যায় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ এক নারী এক পুরুষ থেকে তোমাদেরকে সৃষ্টি করলাম, বিভিন্ন গোত্রের জাতির মধ্যে বিভক্ত করে দিলাম। আজকে যারা পাকুড়িয়ার মধ্যে আছেন, চুনারুঘাটের মধ্যে আছেন, মিরাশির মধ্যে আছেন, কালেঙ্গার মধ্যে আছেন, গাজীগঞ্জ বাজারে আছেন, রানীগাঁও আছেন, যত এলাকার যত মানুষ আছে সমস্ত মানুষকে বিভক্ত করে আলাদা করে দিয়েছেন কে? আরেকটু আসতে কোন, আর একটু জোরে আওয়াজ দিয়া বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ বিভক্ত করে দিলাম, কিন্তু বিভক্তর দ্বারা কেন দিয়েছি? যাতে করে একে অপরের পরিচয় লাভ করতে পারো, একজন আরেকজনকে চিনতে পারো। রানীগার মানুষ চুনারুঘাটের মানুষকে চিনে, পূর্ব পাকুড়িয়ার মানুষ পশ্চিম পাকুড়িয়ার মানুষকে চিনে, এরকম ভাবে এক এলাকার মানুষ আরেক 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 এলাকার মানুষকে চিনে। চিনতে চিনতে একের সঙ্গে অপরের আরেকটা পরিচয় হয়ে যায়। এরকম ভাবে পরিচয় হতে হতে এরকম ভাবে যখন মানুষগুলো দুনিয়ার মধ্যে বিচরণ করে আর থাকতে থাকে, আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দিরা, পরিচয় লাভের দ্বারা বিভিন্ন গোত্রের মধ্যে তোমরা বিভক্ত হওয়ার দ্বারা আমি আল্লাহর কাছে তোমরা দামি হতে পারবে না, আমি আল্লাহ তাআলার কাছে সম্মানী হতে পারবে না। আমি আল্লাহ তাআলার কাছে দামি এবং সম্মানী হবে তারা যারা ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে যত বড় মুত্তাকি হবে, তাকওয়াওয়ালা হবে, ওই ব্যক্তিটা আমি আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যাবে। ও মুসলমান, এবার আপনাদের কাছ থেকে জানতে চাই, আমরা যারা এখানের মধ্যে বসেছি, আমরা জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতবাসী হইয়া মুত্তাকি হইয়া কবরে যাইতে চাই কি চাই না?
যদি চাই তাহলে অবশ্যই দুনিয়াতে শুকুর গুজার বান্দা হওয়া দরকার। আল্লাহ যত নিয়ামত দিয়েছেন নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার। আর নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক আমাদের নিয়ামতকে বাড়ায় দিবেন। আল্লাহ পাককে যে চিনতে পারে সে আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করে।
বানায় দিবেন। আল্লাহ পাককে পারে সে আল্লাহ পাকের নিয়ামত
যে যাকে চিনতে পারে সে তাকে গুরুত্ব দেয়।
আদায় করে। সে তার গুরুত্ব দেয়, তাকে চিনতে পারে তাকে কি দেয়?
যে যাকে চিনতে পারে তাকে কি দেয়? গুরুত্ব দেয়। চিনতে না পারলে গুরুত্ব দেয় না।
গুরুত্ব দেয়, না পারলে
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহকে চিনার জন্যে, আল্লাহর পরিচয় লাভের জন্যে দুনিয়াতে লক্ষাধিক নবী রাসূল প্রেরণ করেছেন।
আলামিন আল্লাহকে চিনার জন্য, আল্লাহর পরিচয় লাভের জন্য দুনিয়াতে লক্ষাধিক নবী প্রেরণ করেছেন।
এক নবী থেকে আরেক নবীর পরিবর্তন হয়েছে।
এক নবী থেকে আরেক নবী
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ আদামু সফিউল্লাহ।
আলাইহিস
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ নূহু নাজিউল্লাহ। মুসা কালিমুল্লাহর কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহর কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। ঈসা নবীর কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। আর আমার আপনার নবীর কালেমা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ। আর একটু জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় জন্মগ্রহণ করলেন,
যখন জন্মগ্রহণ করলেন,
নবীজি জন্মগ্রহণ করার পরে
গ্রহণ করার পরে
মক্কায় চল্লিশটা বৎসর নবীজি মক্কায় কাটাইলেন।
কাটাইলেন,
মক্কার ছোট বড় কালো সুন্দর ধনী গরিব সবাইকে দেখেছেন, পর্যবেক্ষণ করেছেন।
সবাইকে পর্যবেক্ষণ করেছেন।
কিছু মানুষ আছে সূর্যের পূজা করে, কিছু মানুষ আছে চন্দ্রের পূজা করে, কিছু মানুষ আছে গাছের পূজা করে, কিছু মানুষ আছে তেত্রিশ কোটি দেবতার পূজা করে।
কিছু মানুষ আছে সূর্যের পূজা করে, কিছু মানুষ আছে চন্দ্রের পূজা করে, কিছু মানুষ আছে গাছের পূজা করে, কিছু মানুষ আছে দেবতার পূজা করে।
সবের অবস্থাগুলো দেখার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন চল্লিশ বছর একদিন উপনীত হওয়ার পরে জাবালে নূর হেরা গুহায় আল্লাহ নবীকে নবুয়ত দান করলেন, মুহাম্মদ বিন আব্দুল্লাহ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর স্বীকৃতি পেয়ে গেলেন।
আল্লাহ নবীকে করলেন, আব্দুল্লাহ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ পেয়ে গেলেন।
নবীজি স্বীকৃতি পাইয়া এবার দাওয়াত দেন, তোমরা যারা সূর্যের পূজা করতাম আজকে থেকে সূর্যের পূজা চলবে না, তোমরা যারা এরকম ভাবে দুর্গার পূজা করতা আজকে থেকে দুর্গার পূজা চলবে না, তোমরা যারা চন্দ্রের পূজা করতা আজকে থেকে চন্দ্রের পূজা চলবে না। আ মুসলমান, এরকম ভাবে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে বলতেছেন, তোমরা যত গায়রুল্লাহর পূজা করো সব কিছু বাদ দিয়ে দাও, একমাত্র গোলামি করো আমার আল্লাহর। এই কথা বলে যখন আল্লাহর নবী মানুষদেরকে কালেমার দাওয়াত দিতে আরম্ভ করলেন, এক দল দাওয়াত গ্রহণ করে, আরেক দল সেই দাওয়াতকে প্রত্যাখ্যান করে। যারা গ্রহণ করেছে তাদেরকে সম্মানী বানাইছেন কে? যারা গ্রহণ করে নাই তাদেরকে দুনিয়াতে লাঞ্ছিত করেছেন, আখিরাতে জাহান্নামের ঠিকানার নির্দেশ দিয়েছেন কে?